আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি সুন্দর বক্তৃতা উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ২১শে ফেব্রুয়ারী আমাদের গৌরবের দিন, আমাদের শোকের দিন, আমাদের সংগ্রামের দিন। এটি কেবল বাংলাদেশের জন্যই নয়, সমগ্র বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। কারণ এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। আজকের এই মহিমান্বিত দিনে আমি মাতৃভাষার গুরুত্ব ও এই দিনের তাৎপর্য নিয়ে কিছু বলতে চাই। ভাষা হলো মানুষের পরিচয়ের প্রধান বাহক। একটি জাতির সংস্কৃতি, ঐতিহ্য ও স্বকীয়তার মূল ভিত্তি হলো তার ভাষা। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভক্তির পর পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলা ভাষার প্রতি অবিচার শুরু করে। তারা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করবার ষড়যন্ত্র করে, অথচ বাংলা ভাষা ছিল তৎকালীন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগণের ভাষা। এই অন্যায়ের প্রতিবাদে বাংলার ছাত্র জনতা রুখে দাঁড়ায়। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে গর্জে উঠেছিল ছাত্রদের কণ্ঠ। তারা মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য বিক্ষোভ শুরু করেছিল। পুলিশ নির্বিচারে গুলি চালালে সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও অনেকে শহীদ হন। তাদের এই আত্মত্যাগের ফলে ১৯৫৬ সালে বাংলা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পায়। বাংলা ভাষার জন্য বাঙালির এই আত্মত্যাগকে সম্মান জানিয়ে ইউনেস্কো ১৯৯৯ সালে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। ২০০০ সাল থেকে বিশ্বের প্রতিটি দেশে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। এটি ভাষার অধিকার, ভাষাগত বৈচিত্র্য ও বহুভাষিক শিক্ষার প্রতীক হিসাবে গড়ে উঠেছে। মাতৃভাষা কেবল কথা বলবার মাধ্যম নয়, এটি আমাদের চিন্তা, অনুভূতি ও সংস্কৃতির ধারক বাহক। শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশ, শিক্ষার মান উন্নয়ন এবং সমাজে যোগাযোগ স্থাপনের জন্য মাতৃভাষার ভূমিকা অপরিসীম। গবেষণায় দেখা গেছে, শিশুরা যখন মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করে তখন তাদের শিখন ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা অন্য ভাষাতেও দক্ষ হয়ে ওঠে। আমরা আজকের দিনে শুধু শহীদদের স্মরণ করলেই হবে না, আমাদের দায়িত্ব হলো মাতৃভাষার মর্যাদা রক্ষা করা, বাংলা ভাষার সঠিক চর্চা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের ভাষার ইতিহাস পৌঁছে দেওয়া। আজকের প্রজন্মকে বাংলা ভাষার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাশীল করে তুলতে হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভাষা শহীদদের আত্মত্যাগ ব্যর্থ হবে যদি আমরা বাংলা ভাষাকে অবহেলা করি। আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে বাংলা ভাষাকে সর্বস্তরে প্রতিষ্ঠিত করব, এই মর্যাদা অক্ষুণ্ণ রাখব এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে ভাষা আন্দোলনের ইতিহাস তুলে ধরব। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারী আমি কি ভুলতে পারি? এই প্রতিজ্ঞার মধ্য দিয়েই শেষ করছি। জয় বাংলা, জয় মাতৃভাষা। ধন্যবাদ।